999 ইলান নার ওয়া ওয়াহিদুন ইলাল জান্নাহ। আদম, তোমার সন্তানদের ভিতর থেকে হাজারে 999 জন জাহান্নামী, ওয়া ওয়াহিদুন ইলাল জান্নাহ, আর একজন জান্নাতি। এই ঘোষণা যখন সবার কানে পৌঁছে যাবে, হাজারে 999 জন জাহান্নামী, তখন তাদের কি অবস্থা হবে? বাচ্চারা সেদিন বৃদ্ধ হয়ে যাবে। মহিলাদের পেটে যে সন্তান থাকবে, গর্ভবতী মহিলাদের গর্ভপাত হয়ে যাবে, সন্তান ডেলিভারি হয়ে যাবে। এমনকি মনে হবে মানুষ যেন নেশা পান করেছে, নেশাদার অবস্থায় মনে হচ্ছে। আল্লাহর নবী বলেছেন, ওয়ামা হুম বিসুকারা, কিন্তু তারা নেশাদার নয়, তারা মাতাল নয়। তাদের অবস্থা কেন এরকম হয়েছে? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবের ভয়ে এদের অবস্থা হয়েছে। কিয়ামতের ময়দানে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে, এমনকি 3 মাইল উপরে চলে আসবে সূর্য।
সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে আজকের প্রধান আকর্ষণ মাহবুব ভাই, উনি ব্যস্ততার কারণে একটা জানাজা পড়ছে সন্ধ্যা রাত্র 9টায়, যার জন্য দেরি হয়েছে। তিনি আসতেন আরও আগেই, 8টার দিকে আসতেন, কিন্তু ওয়াজের মধ্যে একটু অসুবিধা, এই জন্য আপনারা মনে কিছু নেবেন না, ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের প্রধান অতিথি আমাদের মধ্যে বক্তব্য দিবেন। উনি আজকে বক্তব্য দিয়েই আমাদের মধ্য থেকে বিদায় নেবেন। এই জন্য একটু ওয়াজের মাঝখানে আপনাদের বিরক্ত করলাম, আপনারা মনে কিছু নেবেন না। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন আজকের মাহফিলের প্রধান অতিথি নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মাহবুব রহমান, মাহবুব রহমান।